রাজধানীর বেইলি রোডে বহুতল ভবনে আগুনের ঘটনায় ছাদে আটকে থাকা নারী, পুরুষ ও শিশুসহ আঠারো জনকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। এই ঘটনায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। ভবনের জেনারেটর থেকে বৈদ্যুতিক শর্ট সার্কিটের ঘটনায় আগুনের সূত্রপাত বলে ধারণা করছে ফায়ার সার্ভিস। শাকের আদনানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সন্ধ্যা সাড়ে ছটার দিকে রাজধানীর বেইলি রোডের ক্যাপিটাল সিরাজ সেন্টারের পনেরো তলা ভবনের বেসমেন্টে আগুন লাগে। ভবনটির প্রথম থেকে পাঁচতলা পর্যন্ত শপিং মল, ছয়তলায় রেস্টুরেন্ট এবং ওপরের বাকি ফ্লোরগুলো আবাসিক। আগুন থেকে বাঁচতে ছাদে যাওয়া সাতজন পুরুষ, নয়জন নারী ও দুজন শিশুকে উদ্ধার করে ফায়ার সার্ভিস। ভবনের বাকিরা বাইরে বের হয়ে যান। প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। ভবনটিতে রাজউক অনুমোদন ও অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল কিনা তা খতিয়ে দেখা হবে।
আমাদের এটা খতিয়ে দেখতে হবে যে ওনাদের ফায়ার সেফটি প্ল্যান আছে কিনা, কার্যকারিতার সনদ আছে কিনা। ধোঁয়ার কারণে আমাদের প্রথমে কাজ করতে একটু বেগ পেতে হয়েছে, তবে এটা ধারণা করছি যে জেনারেটরের কোনো পয়েন্টের কোনো ওখান থেকে হয়তো হতে পারে।
গত বছর উনত্রিশে ফেব্রুয়ারি রাতে বেইলি রোডের এই ভবনের বিপরীত পাশের ভবনে ভয়াবহ আগুন লেগে ছেচল্লিশ জনের মৃত্যু হয়। Shaker Adnan, Channel I, Dhaka.